Kolkata high court, supreme court, এখন এর থেকে বেশি যে বড় বিষয় সে হচ্ছে যুদ্ধ পরিস্থিতি। এই মুহূর্তে সারা ভারতের দিকে চোখ রয়েছে সমস্ত দেশগুলির। ভারত কি পদক্ষেপ নিচ্ছে পাকিস্তানের বিরুদ্ধে? এই রকম একটা যুদ্ধ পরিস্থিতি যেখানে সমস্ত দেশ এখন তাকিয়ে রয়েছে যুদ্ধ পরবর্তী, শুধু তাই নয়, যুদ্ধে কতটা আঘাত আনা যেতে পারে পাকিস্তানকে। তবে এই প্রসঙ্গ থেকে অন আরও অনেক বিষয় রয়েছে। অবশ্যই যুদ্ধ পরিস্থিতি চলছে, সেই যুদ্ধ পরিস্থিতির মাঝেও আমাদের দায় এবং দায়িত্ব জায়গা থেকে আমরা অবশ্যই দর্শকদের একথাও জানাতে চাই যে এ রাজ্যে অর্থাৎ বাংলায় গত বেশ কয়েক মাস ধরে যে ছবিটা বারবার প্রকট হয়েছে, Kolkata র রাজপথ থেকে শুরু করে আদালত চত্বর এবং বিভিন্ন আন্দোলনের মধ্যে দিয়েই এগিয়ে চলেছে সেই এসএসসি ছাব্বিশ হাজার চাকরিজীবীরা, যাদের ভবিষ্যতের কফিনের শেষ পেরেকটুকু ঠুকে দেওয়া হয়েছে। শুধুমাত্র একত্রিশে ডিসেম্বর পর্যন্ত তাদের সেই সময়সীমা রয়েছে। কিন্তু এই ছাব্বিশ হাজারের ভবিষ্যৎ নিয়ে ইতিমধ্যেই রাজ্য সরকার তারা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে, দ্বারস্থ হয়েছে রাজ্যের স্কুল সার্ভিস কমিশন, এবং তাদের বক্তব্য সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছে সেই নির্দেশের পুনর্বিবেচনা করা হোক। যদিও সেই মামলা ইতিমধ্যেই সুপ্রিম কোর্টে দায়ের হয়ে গেলেও এখনও পর্যন্ত খাতা খুলে দেখেনি সুপ্রিম কোর্ট। তাই কবে এই মামলার শুনানি হবে সেটা নিয়েও কিন্তু একটা প্রশ্ন থেকে যাচ্ছে। তবে যে প্রশ্নর উত্তর হয়তো আমরা খুঁজে দেখার চেষ্টা করেছি, যে প্রশ্নের উত্তর আমরা খোঁজার জন্য বারবার তৎপর হয়েছি, এই দু হাজার ষোলো সালের এসএসসির অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের যে প্যানেল, সেই প্যানেল বাতিল করার নির্দেশ দিয়েছিলেন Kolkata হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সাব্বার রাশিদির ডিভিশন বেঞ্চ। যে নির্দেশে অথৈ জলে পড়তে হয়েছিল ছাব্বিশ হাজার চাকরিজীবীদের। তবে এখানেই শেষ নয়, প্রশ্ন উঠেছিল যাদের চাকরি বাতিল হয়েছে, যারা অপেক্ষা করছে, অর্থাৎ যে যোগ্য, যে মেধা ছাত্রছাত্রীরা জীবনের তারা অনেক বড় পরীক্ষা দিয়েছে স্কুল থেকে কলেজ বিশ্ববিদ্যালয়, কিন্তু তারা জীবনের চাকরির পরীক্ষায় উত্তীর্ণ হয়েও তারা চাকরি পায়নি। বুকে একরাশ ক্ষোভ এবং দুঃখ নিয়ে Kolkata র রাজপথে তারা আন্দোলন চালিয়েছে, আজও তারা আন্দোলন চালাচ্ছে। কিন্তু যাদের চাকরি যারা পেয়েছিল তাদেরকে নিয়েও এখন বড় সড় প্রশ্ন উঠছে, সমাজ থেকে, পাড়া থেকে, মহল্লা থেকে প্রশ্ন উঠছে যে শিক্ষককে কাছে পড়াতে পাঠানো হয়েছিল সেই শিক্ষক কোনো ভুয়ো শিক্ষক নন তো, তিনি অযোগ্য শিক্ষক নন তো? যে শিক্ষকের কথা বলতে হলে অবশ্যই আমাদের ফিরে যেতে হবে সেই নব্বই দশকে, যে নব্বই দশকের পঠন পাঠন, একজন শিক্ষক তার যে পড়ানোর পদ্ধতি, তার যে ব্যবহার, তার যে ছাত্রদের প্রতি যে দায়বদ্ধতা, সেই নব্বই দশকের শিক্ষকদের কথা অবশ্যই মনে পড়ে। তার কারণ সেই নব্বই দশকের শিক্ষকদের নিয়ে প্রশ্ন ওঠেনি তিনি অযোগ্য কিনা বা তিনি অর্থের বিনিময়ে চাকরি পেয়েছেন কিনা। সেই নব্বই দশকে যে সময় স্কুলের একটি বাচ্চা দুদিন স্কুলে না গেলেও তাকে কেন সে স্কুলে গেল না সেই খোঁজ নিতে বাড়ির দোরগোড়ায় পৌঁছে দিতেন স্কুলের প্রধান শিক্ষক অথবা সহকারী প্রধান শিক্ষক বা অন্য কোনো শিক্ষক। শিক্ষক এবং ছাত্রছাত্রীদের মধ্যে একটা সুন্দর অটুট বন্ধন ছিল, যে বন্ধনের সম্পর্কের জেরেই শিক্ষকরা পৌঁছে যেত এবং শিক্ষক দিবসে ছাত্রদের একটা বড় ভূমিকা থাকতো। শিক্ষকদের যে কিভাবে তারা তাদের এই শিক্ষক দিবসে তাদের সর্বশেষটুকু স্যারের কাছে, শিক্ষকদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করত। সেই নব্বই দশকের শিক্ষক দু হাজার পঁচিশ সালের সেই শিক্ষকের জায়গাটা অনেকটাই বদলে গিয়েছে, বদলে গিয়েছে তার সংজ্ঞা। তার কারণ উনিশশো নব্বই সালের অর্থাৎ নব্বই আশি বা তারও আগে বা তারও পর থেকে যদি আমরা সেই সময় দেখি এবং আজকে দু হাজার পঁচিশে এসে দাঁড়িয়ে শিক্ষকের সংজ্ঞা একেবারেই বদলে গিয়েছে। এটা কি কোনো এটা কোনোভাবেই কাম্য ছিল না। এবং আজকের যারা ছাত্র, আজকের যারা ছাত্রী, তারা যে শিক্ষকের কাছে পড়তে যাচ্ছে অবশ্যই মুখে বা বুকে একটা প্রশ্ন নিয়ে তারা কিন্তু এগোচ্ছেন, যে শিক্ষকের কাছে পড়তে যাচ্ছেন সেই শিক্ষক আদৌ যোগ্য তো, আদৌ তিনি পরীক্ষার মাধ্যম দিয়ে মেধার ভিত্তিতে চাকরি পেয়েছে তো? কেন এই প্রশ্ন উঠে আসছে? এই প্রশ্নর পেছনে কিন্তু অনেকগুলো দিক উঠে এসছে। প্রথম যে দিকটা উঠে এসছে, দু হাজার ষোলো সালের যে প্যানেল, সেই প্যানেল হওয়ার পর থেকে যে নিয়োগ প্রক্রিয়া হয়েছে সেই নিয়োগ প্রক্রিয়া বেশ কিছু অংশে অর্থের বিনিময়ে নিয়োগ দেওয়া হয়েছে। দু হাজার ষোলো সালের এসএসসির গ্রুপ সি, গ্রুপ ডি, নবম, দশম, একাদশ, দ্বাদশ এই যে বিভিন্ন বিভাগে যারা চাকরি পেয়েছিল তাদের চাকরির যোগ্যতা নিয়ে প্রশ্ন উঠেছে। Kolkata হাইকোর্টে যেখানে একাধিক মামলা হয়েছিল, যে মামলা সূত্র ধরে তৎকালীন Kolkata হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় প্রথম এই এসএসসির নিয়োগ দুর্নীতিতে সিবিআই তদন্তের নির্দেশ শুধু নয়, ছাব্বিশ হাজার চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিলেন। সেই নির্দেশ পরবর্তী সময় চ্যালেঞ্জ করা হয়েছিল। বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চে সেই মামলার শুনানি হয় এবং শুনানির শেষে বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সাব্বার রশিদির যে ডিভিশন বেঞ্চ, সেই বেঞ্চ এই ছাব্বিশ হাজার চাকরি বাতিল শুধু নয়, যারা অযোগ্য, যারা অর্থের বিনিময়ে চাকরি পেয়েছে তাদের বেতন ফেরত দিতে হবে, তার সময়সীমা বেঁধে দিয়েছিল। যদিও পরবর্তী সময় সুপ্রিম কোর্টে সেই মামলা যায় এবং সেই মামলার পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্টের পরিষ্কার যে বক্তব্য, যা যেটা পর্যবেক্ষণ হিসাবে আমরা যেটা ব্যাখ্যা করি, সেই পর্যবেক্ষণে বলেছে সতেরো ধরনের দুর্নীতি হয়েছে। এই সতেরো ধরনের দুর্নীতি এবং কোথায় স্বচ্ছ, কোথায় অস্বচ্ছ, কোথায় যোগ্য, কোথায় কোথায় অযোগ্য, কোথায় মেধা এবং কোথায় মেধাহীন, এই বিষয়গুলোকে নিয়ে একাধিক প্রশ্নের মুখোমুখি হতে হয়েছিল ছাব্বিশ হাজার চাকরিজীবীদের, যারা মূলত এই মুহূর্তে আন্দোলন চালাচ্ছে, কেউ কেউ স্কুলে ফিরে গেছে। সেই ছাব্বিশ হাজার নিয়ে সুপ্রিম কোর্ট স্পেসিফিকভাবে ডাইরেকশন দিয়েছে আগামী একত্রিশে মে, অর্থাৎ মে মাস পড়ে গিয়েছে, আগামী আর কয়েকটা দিন রয়েছে, এই সময়ের মধ্যে নতুন করে নিয়োগ প্রক্রিয়া শেষ করতে হবে। এবং সেই নিয়োগ প্রক্রিয়া শেষ করার আগেই হঠাৎই একেবারে মিরাকেল বলা যেতে পারে, হ্যাঁ মিরাকেলই, তার কারণ রাজ্য সরকার এর আগে রিভিউ পিটিশনে আসেনি, অর্থাৎ পুনর্বিবেচনার আর্জিতে তারা সুপ্রিম কোর্টে যায়নি। এবার সুপ্রিম কোর্টে রাজ্য সরকার গেছে, তাহলে ছাব্বিশের নির্বাচন ঘাড়ের ওপর নিঃশ্বাস ফেলছে, সেই কারণে রাজ্য সরকারের যাওয়া কি স্বার্থে গেছে রাজ্য সরকার, এই প্রশ্ন তুলছেন বিরোধী রাজনৈতিক দলগুলো। তবে রাজনৈতিক কথা আমরা বলতে আসছি না, রাজনীতির কথা আমরা আলোচনা করছি না, আমরা আলোচনা করছি ছাব্বিশ হাজার শুধু নয়, ছাব্বিশ হাজারের সাথে যারা রয়েছে, ছাব্বিশ হাজারের বাইরে যারা রয়েছে। ফলে Kolkata হাইকোর্টে নতুন করে আবার যে মামলাটা করলো মামলাকারীরা, বিকাশ রঞ্জন ভট্টাচার্য, সকলেই আপনারা জানেন Kolkata হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী তথা Kolkata পুরসভার প্রাক্তন মেয়র, সেই বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে আমরা গত সপ্তাহে দেখেছি যেভাবে Kolkata হাইকোর্ট রাজ্যের শীর্ষ আদালতের সামনে তাকে যেভাবে হেনস্থা করা হয়েছে, হেনস্থা করা হয়েছে ফিরদৌস শামীমকে, হেনস্থা করা হয়েছে সুদীপ্ত দাশগুপ্তকে। কেন? তার কারণ তারাই প্রথম প্রশ্ন তুলেছিল এই ছাব্বিশ হাজারের মধ্যেই অনেক বেনেজল ঢুকে গেছে, এই ছাব্বিশ হাজারের মধ্যে অনেকে অর্থের বিনিময়ে চাকরি পেয়েছে, সেইগুলোকে তারা চিহ্নিত করেছিল, যে চিহ্নিতর কারণে আজকে ছাব্বিশ হাজারের মধ্যে স্পষ্ট হয়ে গেছে কারা যোগ্য কারা অযোগ্য। যারা যোগ্য তারা ইতিমধ্যেই কেউ কেউ স্কুলে, এবং শুধু তাই নয় তাদের পুরনো চাকরি জীবনে ফিরে যেতে পেরেছে, কারণ সুপ্রিম কোর্ট সেই অপশানটাও রেখেছিল। অর্থাৎ যারা বিভিন্ন সরকারি সেক্টর থেকে, বিশেষ করে রাজ্য সরকারি বিভিন্ন সেক্টর থেকে যারা এই শিক্ষক হওয়ার জন্য পরীক্ষা পাশ করেছিলেন তারা কিন্তু ফিরে গেছে তাদের সেই পুরনো জবে, কেউ প্রাথমিকে বা রাজ্য সরকারের অন্যান্য দপ্তরে। কিন্তু যারা ফিরে যাননি তারা স্কুলে ফিরে যাওয়ার চেষ্টা করেছেন। এরই মধ্যে যে প্রশ্ন Kolkata হাইকোর্টে উঠে এসেছিল সেই প্রশ্ন হচ্ছে, বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ নির্দেশ দিয়েছিলেন যে যারা অযোগ্য তাদের বেতন ফেরত দিয়ে দিতে হবে। এই বেতন ফেরত নিয়েই মূলত Kolkata হাইকোর্টে হেনস্থা, আন্দোলন, হাতাহাতি এই রকম পর্যায়ে পৌঁছে গিয়েছিল, যেখানে প্রধান বিচারপতিকেও হস্তক্ষেপ করতে হয়েছে। এবং শুধু তাই নয়, এ রাজ্যের শাসক দলের একজন মুখপাত্র তার কাছেও হলফনামা তলব করেছে Kolkata হাইকোর্ট, জানতে চেয়েছেন এই ঘটনার পেছনে তার যোগসূত্রটা কোথায়। সেই ছাব্বিশ হাজারের মধ্যে যারা বেতন ফেরত দিতে যাদের বলা হয়েছিল তারাই আন্দোলন করেছিল এবং শুধু এখানেই থেমে থাকেনি, Kolkata হাইকোর্টে আবার নতুন করে আদালত অবমাননা মামলা হলো এবং সেই আদালত অবমাননার মামলায় যেখানে বিকাশবাবুদের দাবি ছিল যে আদালত যে নির্দেশ দিয়েছে সেই নির্দেশ, অর্থাৎ বেতন ফেরত দেওয়ার যে নির্দেশ দিয়েছিল সেটা কার্যকর করেনি রাজ্য সরকার এবং স্কুল সার্ভিস কমিশন। এই জায়গা থেকেই আবার আইনি কচকচানি, আইনি লড়াই, ব্যাখ্যা, এই পরিস্থিতির পরে মামলার শুনানির শেষে রায়দান স্থগিত হয়ে যায়। আজকে সেই মামলার রায় হয়েছে, যে মামলার রায়তে অবশ্যই ছাব্বিশ হাজারের মধ্যে যারা ইতিমধ্যেই চিহ্নিত, অর্থাৎ যারা ইতিমধ্যেই অযোগ্য বলে চিহ্নিত হয়েছে তাদের কাছে সাময়িক একটা স্বস্তি। তার কারণ Kolkata হাইকোর্ট এই অবমাননা মামলা সম্পূর্ণ খারিজ করে দিয়েছে। তার কারণ তিনি আদালত ব্যাখ্যা করেছে, যেহেতু দেশের শীর্ষ আদালত সুপ্রিম কোর্টে এই মামলা বিচারাধীন, তাই Kolkata হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সাব্বার রশিদির যে ডিভিশন বেঞ্চ, সেই ডিভিশন বেঞ্চে এই মামলা শোনার এখতিয়ার নেই। তাই স্বাভাবিকভাবেই ছাব্বিশ হাজার প্রশ্নর তার কোনো এখনও উত্তর নেই। সামনেই ছাব্বিশের বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনের আগে রাজ্য সরকারের এই নতুন করে রিভিউ পিটিশন বাড়তি খানিকটা অক্সিজেন জুগিয়ে নিয়ে দু হাজার ছাব্বিশের ভোটের নির্বাচনীর ময়দানে নেমে যাবে যে রাজ্য সরকার, মাফ করবেন শাসক দল trinamool congress, সেই জায়গাতেই কিন্তু সময় এগোচ্ছে। কারণ একত্রিশে ডিসেম্বর পর্যন্ত যারা যোগ্য তাদের চাকরির মেয়াদ রয়েছে, আর চলতি মাস অর্থাৎ এই মে মাসের একত্রিশ তারিখে নিয়োগ প্রক্রিয়া শেষ হবে, করতে হবে, এটাই সুপ্রিম কোর্টের যে নির্দেশ ছিল। তবে আমাদের সম্ভাবনার জায়গা থেকে যদি আমরা বলে থাকি, সম্ভাবনা কোনোভাবেই নেই। হাতে আর মাত্র কয়েকটা দিন রয়েছে। এই কয়েকটা দিনের মধ্যে স্কুল সার্ভিস কমিশনকে নতুন করে নোটিফিকেশান, তারপরে পরীক্ষা, তারপরে ঝাড়াই বাছাই, তারপরেই চাকরির অ্যাপয়েন্টমেন্ট লেটার, এত অল্প সময়ের মধ্যে কোনোভাবেই যে সম্ভব নয় সেটা অবশ্যই স্পষ্ট বুঝে গেছে রাজ্য সরকার এবং অবশ্যই স্কুল সার্ভিস কমিশন।